আজ আমরা মাইকেল সিঙ্গারের একটা অসাধারণ বই দ্য আনটেথার্ড সোল এর কিছু মূল ভাবনা নিয়ে কথা বলবো। মানে বইটা যেভাবে ভেতরে শান্তি খোঁজার পথ দেখায় সেটা একটু বোঝার চেষ্টা আর কি। শুরুতেই একটা প্রশ্ন মনে আসে, আমাদের মাথার ভেতরে যে সারাক্ষণ একটা কথা বলে, উম, ওটা আসলে কে বা কি? বইটার সারসংক্ষেপ বলছে, বেশ অবাক করার মতো কথা কিন্তু, যে ওই ভেতরের আওয়াজটা, ওই যে ধারাভাষ্য চলে সারাক্ষণ, ওটা নাকি আমরা নই। ভাবা যায়? যেন আমাদের ভেতরেই অন্য কেউ বসে আছে যে সমানে বকবক করে চলেছে। এই আইডিয়াটা কিন্তু মানে বেশ অন্যরকম।
হ্যাঁ, ঠিক। এটা সত্যি একটা কি বলে ফাউন্ডেশনাল আইডিয়া। সূত্রটা বলছে আমরা আসলে ওই সচেতন সত্তা, মানে অবজারভার, যে এই চিন্তা, এই অনুভূতিগুলোকে শুধু দেখে। আমরা কিন্তু ওই চিন্তাগুলো নই যে দেখছে সে। এই পার্থক্যটা ধরতে পারা, উম এটাই হলো আসল স্বাধীনতা পাওয়ার প্রথম ধাপ।
আচ্ছা।
যখন কেউ এটা বুঝতে পারে যে সে তার চিন্তার মালিক নয়, শুধু সাক্ষী, তখন কিন্তু অনেক মানে মেন্টাল প্রেশার কমে যায়, সত্যি।
এই সাক্ষী হওয়ার ধারণার সাথেই তো বইটা ওই ছেড়ে দেওয়া বা সারেন্ডারের ওপর খুব জোর দিচ্ছে, তাই না? বলছে যে আমাদের দুঃখের কারণই হলো অতীত বা ভবিষ্যৎ নিয়ে পড়ে থাকা। কিন্তু এই ছেড়ে দেওয়া মানেটা কি ঠিক? এটা কি সব ছেড়ে ছড়ে বসে পড়া?
খুব ভালো প্রশ্ন। না না, এখানে সারেন্ডার মানে কিন্তু হাল ছেড়ে দেওয়া বা ইনঅ্যাক্টিভ হয়ে যাওয়া নয়, একদমই না। বরং ব্যাপারটা হলো যে পরিস্থিতি বা ফিলিংস আমাদের কন্ট্রোলের বাইরে, সেগুলোর সাথে মানে ফাইট না করা, সেগুলোকে ঘটতে দেওয়া, অ্যাকসেপ্ট করা। সূত্রটা বোঝাতে চাইছে যে যখন আমরা কিছু জোর করে ধরে রাখি, আঁকড়ে থাকি, তখন আসলে অনেক এনার্জি নষ্ট হয়।
হুম, বুঝতে পারছি।
কিন্তু যখন জীবনের ফ্লোটাকে মেনে নিই, বাধা না দিই, তখন এক ধরনের উম, হালকা লাগে, মুক্তি আসে। জীবনের খুব কঠিন সময়েও মনটাকে খোলা রাখা, ভয় পেয়ে গুটিয়ে না যাওয়া, এটাও কিন্তু সূত্রের একটা বড় কথা।
এই ছেড়ে দেওয়ার আইডিয়াটা আরেকটা জরুরি দিকে নিয়ে যায়, সেটা হলো বর্তমান মুহূর্তের শক্তি। বইটাতেও আছে। বলছে যে যেহেতু অতীত নেই, ভবিষ্যতও আসেনি, তাই আসল মুক্তি বা শান্তি সেটা তো এই মুহূর্তেই। এটা কিভাবে কাজ করে একটু বলবেন?
দেখুন, যখন আমাদের পুরো ফোকাসটা, অ্যাটেনশনটা এই মুহূর্তের ওপর থাকে, তখন মন কিন্তু এমনিতেই অতীতের স্মৃতি বা ভবিষ্যতের চিন্তা থেকে সরে আসে। ওই যে চিন্তার জাল বোনা, সেটা থেকে বেরিয়ে এসে আমরা মানে রিয়ালিটিকে সরাসরি এক্সপিরিয়েন্স করতে পারি।
যেমন?
যেমন ধরুন, আপনি হয়তো পার্কে বসে আছেন। যদি পুরোপুরি ওই মুহূর্তে থাকেন, ওই বাতাসের শব্দ, পাখির ডাক শুনেন, তখন দেখবেন মাথার ভেতরের আওয়াজটা কমে গেছে। এটাই এক ধরনের কি বলে ইনস্ট্যান্ট মুক্তি।
তার মানে শুধু বুঝলেই হবে না, কিছু প্র্যাকটিসও দরকার।
বইটা থেকে কিছু স্পেসিফিক পথের কথা বলা আছে, মানে এই অবস্থায় পৌঁছানোর জন্য?
হ্যাঁ, অবশ্যই। সূত্রটা কিছু প্র্যাকটিক্যাল স্টেপের কথা বলে। প্রথমত, যখন কোনো স্ট্রেসফুল চিন্তা বা নেগেটিভ চিন্তা আসে, সেটার সাথে তর্ক না করে বা ওটাকে জোর করে তাড়াতে না চেয়ে জাস্ট দূর থেকে দেখা, যেন আকাশের মেঘ আসছে যাচ্ছে, আপনি শুধু দেখছেন।
আচ্ছা।
জাস্ট দেখা। দ্বিতীয়ত, এই যে ডিট্যাচমেন্ট বা অনাসক্তি, এটার প্র্যাকটিসটা শুরু করা যেতে পারে ছোটখাটো বিরক্তি দিয়ে। যেমন ধরুন ট্রাফিক জ্যামে আটকে গেছেন, অধৈর্য না হয়ে জাস্ট সিচুয়েশনটা অ্যাকসেপ্ট করা, বা কোনো ফালতু ইমেল পেয়ে রেগে না গিয়ে ওটাকে যেতে দেওয়া।
হুম
ছোট ছোট জিনিস দিয়ে শুরু করা।
ঠিক।
আর তৃতীয়ত, প্রতিদিন অল্প সময়ের জন্য হলেও মানে একেবারে সাইলেন্স, চুপচাপ বসে থাকা বা এক ধরনের meditation করা। এটা আমাদের ওই চিন্তার স্রোতের পেছনে যে একটা স্থির আমি আছে, যে সচেতন সত্তা, সেটার সাথে কানেক্ট করতে হেল্প করে।
তাহলে পুরো আলোচনা থেকে যেটা উঠে আসছে, মানে মূল শিক্ষাটা হলো মুক্তি বা শান্তি বাইরে কোথাও নেই, এর সোর্সটা আমাদের ভেতরেই। যদি আমরা ভেতরের এই জগৎটাকে বুঝতে পারি আর একটু হলেও ম্যানেজ করতে শিখি, তাহলে বাইরের পৃথিবীর চ্যালেঞ্জগুলো ফেস করাটা অনেক সহজ হয়ে যায়, তাই না?
একদম, একশো ভাগ। ভেতরের এই স্থিরতা, এই শান্তিটাই কিন্তু বাইরের ঝড় সামলানোর আসল শক্তি দেয়। যখন ভেতরটা শান্ত থাকে, তখন বাইরের কোনো ঘটনাই সহজে আমাদের ডিস্টার্ব করতে পারে না। মানে জীবনের ওপর একটা ভরসা আসে।
হুম।
আজকের আলোচনা থেকে শ্রোতাদের জন্য ছোট্ট একটা ভাবনার খোরাক দিই।
অবশ্যই।
সারা দিনে কাজের ফাঁকে বা এমনি একবার কি চেষ্টা করা যায় নিজের ভেতরের ওই সহবাসী কণ্ঠটাকে শুধু লক্ষ্য করার? কোনো জাজমেন্ট ছাড়া, ভালো মন্দ ঠিক ভুল না ভেবে শুধু শোনা, কি বলছে সে। এই সাধারণ অবজারভেশনটাই হয়তো মানে ভেতরের ওই নীরবতার দরজাটা একটু হলেও খুলে দিতে পারে। একটু চেষ্টা করে দেখা যেতেই পারে।